ولا يزنون ومن يفعل ذلك يلقى أثاما. وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم: ثلاثة لا يكلمهم الله يوم القيامة ولا يزكيهم ولا ينظر إليهم فلهم عذاب أليم. شيخ زان وملك كذاب وعائل مستكبر، أو كما قال النبي عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে মহান রাব্বুল আলামিন আমাদেরকে আমাদের সময়কে তার জন্য একনিষ্ঠ করে মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য সকলেই দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা সকলেই মহাব্বতের সাথে একবার দরুদ শরীফ পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হাজিরিন, আজকে এই দিনটা ইসলামের দৃষ্টিকোণ থেকে একটা বরকতময় দিন, শুক্রবারের দিন। আবার আজকের এই দিন যাওয়ার পরেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য একটা বরকতময় রজনী রেখে দিয়েছেন, যার আলোচনা আমরা গত সপ্তাহে করেছিলাম, লাইলাতুম মিন নিসফি শাবান, আমরা যেটাকে শবে বরাত হিসেবে জানি। হাদিসের মাঝে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শাবান মাসের অর্ধরাত্রিতে মানুষের প্রতি আল্লাহ তাআলা রহমতের দৃষ্টি দেন। বিশেষ এক রহমতের দৃষ্টি আল্লাহ তাআলা বান্দাদের প্রতি দেন, যারা তার কাছে মাফ চায়, বিভিন্ন হাজাত ইত্যাদি পেশ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের গুনাহগুলো মাফ করে দেন, হাজতগুলো পূরণ করে দেন। দুই শ্রেণীর ব্যক্তি ব্যতীত, একটা হচ্ছে মুশরিক, যারা আল্লাহর সাথে শিরিক করে, এদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। দ্বিতীয় নম্বর হচ্ছে মুশাহিন, তথা যে মানুষের সাথে বিদ্বেষ রাখে, অন্যায়ভাবে কি রাখে, বিদ্বেষ রাখে। এই দুই শ্রেণীকে আল্লাহ তাআলা কখনোই কি করবেন না, ক্ষমা করবেন না।
তো আজকে আমাদের সামনে সেই বরকতময় রজনী আসন্ন, তাই আমরা আমাদের প্রত্যেকের সামর্থ্য অনুযায়ী যার যা সম্ভব হয়, আল্লাহ তাআলা যেহেতু রহমতের দৃষ্টি দিবেনই, তো আল্লাহ তাআলা যেন আমাকে এমন অবস্থায় পান যে আল্লাহ তাআলা যেন আমাকে মাফ করে দেন, এই বিষয়গুলো আমরা খেয়াল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাদ বাকি আজকের এই দিনটা অন্য একটা দৃষ্টিকোণ থেকে এই দিনটা একটা অভিশপ্ত দিন, আজকের দিনটা, সেটা হচ্ছে 14ই ফেব্রুয়ারি। 14ই ফেব্রুয়ারি এই দৃষ্টিকোণ থেকে আজকের দিনটা একটা অভিশপ্ত দিন। 14 ফেব্রুয়ারি কথিত এটাকে বলে ভ্যালেন্টাইন্স ডে, মানে ভালোবাসা দিবস। ভ্যালেন্টাইন্স ডের অর্থ যে ভালোবাসা দিবস কি করে হয়, এটা আমাদের মাথায় ধরে না। বাঙালি জাতি যে কিভাবে একটা মূলাকে গিলে ফেললো, এটা এখনো আমাদের মাথায় আসতেছে না যে ভ্যালেন্টাইন্স ডে অর্থ ভালোবাসা দিবস কি করে হয়। ভ্যালেন্টাইন শব্দের অর্থ কি আসলে ভালোবাসা নাকি? এটা হলো একটা বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে ভালোবাসার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বৎসরের মাঝে শুধু একটা দিনেই নির্ধারণ করে দিয়েছেন আমাদের জন্য, আর দিনগুলোতে আমরা কি করব? তৃতীয় আর একটা বিষয় হচ্ছে, যদি ভালোবাসা দিবসই হবে তাহলে এই ভালোবাসা এটা কি আসল প্রকৃত ভালোবাসা, নাকি এখানে ভালোবাসার আড়ালে অন্য কিছু আমাদের সমাজকে গিলে ফেলতেছে, এই বিষয়টা হচ্ছে আর একটা বিষয়। এই জন্য আমরা যদি 14ই ফেব্রুয়ারির দৃষ্টিকোণ থেকে দেখতে যাই, তাহলে আজকের এই দিনটা আমাদের জন্য একটা বেদনাদায়ক একটা দিন, বেবরকত একটা দিন। এই দিনে মুসলিম ছেলেমেয়েরা তারা অবাধে তারা গুনায় লিপ্ত হবে, এমন একটা দিনকে তারা আমাদের মাঝে প্রতিষ্ঠিত করে দিয়েছে যে মুসলিম যুবক যুবতী তাদের আদর্শ, তাদের সম্মান সব কিছুকে তারা শেষ করে দিতে পারে এমন একটা দিন আজকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মাঝে বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা জেনার নিকটবর্তীও হইও না, ব্যভিচারের নিকটবর্তীও হইও না। ইন্নাহু কানা ফাহিশা, এই ব্যভিচার এটা নিশ্চিতভাবে এটা একটা অশ্লীলতা, ওয়াসা সাবিলা, এবং এটা একটা মন্দ পথ। এই পথে কোনোদিনও কল্যাণ বয়ে আনতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট বলে দিয়েছেন। অন্য আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের একটা সিফাত বলে এটাকে উল্লেখ করছেন যে দয়াময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দাদের কিছু গুণাবলী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল ফুরকানের মাঝে নিয়ে আসছেন। ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনান ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। যে দয়াময় আল্লাহ তাআলার বান্দা হচ্ছে তারা যারা জমিনে বিনয়ের সহিত চলাফেরা করে, যখন জাহেল অজ্ঞরা তাকে অনিষ্টের দিকে আহ্বান করে তাদের প্রতি সে শান্তির বাণী পৌঁছায়া দেয়। এরকম কয়েকটা গুণাবলীর মাঝে এটা একটা আছে, সেটা হচ্ছে ওয়ালা ইয়াজনুন, দয়াময় আল্লাহর বান্দা হচ্ছে তারা যারা কখনোই ব্যভিচারে লিপ্ত হয় না। ওয়া ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা, আর যারা এই মন্দ কাজে যারা লিপ্ত হয় তারা নিশ্চিতভাবে একটা খারাপ কাজে লিপ্ত হয়। মুহতারাম হাজিরিন, জেনা ব্যভিচার ব্যাপারে কোরআন ও হাদিসের অনেক আয়াত, অনেক সুবুত আছে যেগুলো থেকে আমাদের সামনে স্পষ্ট হয় যে জেনা আসলে কোনোদিনও কল্যাণের পথ নয়। এটা সমাজের মাঝে একটা বিশৃঙ্খল অবস্থার তৈরি করে, মানুষের আত্মসম্মান নষ্ট করে দেয়, মানুষকে আল্লাহর পথ থেকে সরায় দেয়। এমন একটা অপরাধ হচ্ছে জেনা, এমন একটা কবিরা গুনাহ হলো জেনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন, যখন কোনো ব্যক্তি ব্যভিচারে লিপ্ত হয় এমন অবস্থায় সে আর মুমিন থাকে না। বলেন নাউযুবিল্লাহ।
যখন কেউ ব্যভিচারে লিপ্ত হয়, এই সময়টাতে যত ইমানদার বান্দাই হোক, যদি সে ব্যভিচারে লিপ্ত হয়, এই মুহূর্তে সে আর মুমিন থাকে না। কথা হলো যে আমি তো ইমানের দাবিদার, আমি তো আল্লাহকে এক আল্লাহ বলে বিশ্বাস করি, রাসূলকে আমার নবী হিসেবে মানি, ইসলামের সকল বিধিবিধানের প্রতি আমার ভক্তি শ্রদ্ধা আছে, তারপরে আমি মুমিন থাকবো না কেন? এই একটা প্রশ্ন। এই প্রশ্নটাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্য আর একটা হাদিস থেকে আমরা এর উত্তর পাইতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাঝে বলেন, ইযা জানাল আবদু খারাজা মিনহুল ঈমান ফাকানা আলা রাসিহি কাযযাল্লাতি ফাইযা ক্বালা রাজাআ ইলাইহি। যখন কোনো বান্দা ব্যভিচারে লিপ্ত হয়, তখন তার ভিতর থেকে ঈমান বের হয়ে তার মাথার উপরে চলে যায়, ছায়ার মতো অবস্থা হয়ে থাকে। গাছ যেভাবে আমাদেরকে ছায়া দেয়, এই ছায়া কি আমাদের উপর স্থায়ী হয়? কখনো স্থায়ী নয়। যতক্ষণ এই গাছটা ছায়া দিবে, তার অপরদিকে সূর্য বা কোনো কিছু এর কারণে আমাদেরকে ছায়া দেয়, কিন্তু সূর্য সবসময় এক জায়গায় থাকে না, ওইটা এক সময় চলে যাবে, তখন ওখানে দাঁড়াবেন, আপনাকে আর ছায়া দিবেন। তো ঈমানটা হচ্ছে মানুষের ছায়ার মতো অবস্থা হয়ে যায় যখন মানুষ ব্যভিচারে লিপ্ত হয়, তার মাথার উপরে এসে ছায়ার মতো অবস্থা থাকে। ফাইজা কালা, যখন সে ব্যভিচার থেকে বিরত হয়, রাজা ইলাইহি, তখন ঈমান আবার তার ভেতরে অনুপ্রবেশ করে। তো এখন কথা হলো, এই যে এমন একটা অপরাধ, যে অপরাধ এর মাঝে ঈমানই আমার ভেতরে থাকে না, এমন অবস্থায় যদি একজন ঈমানের দাবিদার ব্যক্তি এই অপরাধে, এই গুনায় লিপ্ত হলো আর তার মৌত হয়ে গেল, তাহলে সে কি ঈমান নিয়ে যাইতে পারল? মুহতারাম হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাঝে বলেন, সালাসাতুন লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লা ইয়ানজুরু ইলাইহিম ওয়া লাহুম আযাবুন আলীম। এই উম্মতের মাঝে তিনটা শ্রেণী আছে যাদের দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন রহমতের দৃষ্টিতে তাকাবেন না, তাদের সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলবেন না, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিশুদ্ধ করবেন না। এর বিপরীতে তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা রেখেছেন। সেই তিন শ্রেণীর ব্যক্তির মাঝে এক শ্রেণীর ব্যক্তি হলো শাইখুন জানিন, যে বৃদ্ধ অবস্থায় ব্যভিচারে লিপ্ত হয়। 2 নাম্বার ওয়ামালিকুন কাজ্জাব, মিথ্যাবাদী শাসক, যে তার শাসিত লোকদেরকে মিথ্যা স্লোগান দিয়ে তাদেরকে বিভ্রান্ত করে রাখে। 3 নাম্বার হচ্ছে ওয়াইলুন মুস্তাকবির। আইলুন মুস্তাকবির মানে হচ্ছে অহংকারী, অহংকারী দরিদ্র লোক, অহংকারী ভিক্ষুক। এই তিন শ্রেণীর ব্যক্তির সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথাও বলবেন না, তাদের দিকে তাকাবেনও না, আবার তাদেরকে পরিশুদ্ধ করবেন না। তাহলে এরা কত বড় অপরাধী! 1 নম্বর, বৃদ্ধ অবস্থায়ও সে ব্যভিচারে লিপ্ত হয়। 2 নম্বর, যে তার শাসিত লোকদেরকে মিথ্যা আশ্বাস দিয়ে তাদেরকে একটা মিথ্যা রাষ্ট্র ব্যবস্থা তাদেরকে দিয়ে শাসন করে। আর 3 নাম্বার হচ্ছে, একে তো ভিক্ষুক, দ্বিতীয় সে দাম্ভিক। যে ভিক্ষুক সে যদি দাম্ভিক হয় তাহলে তার সাথে এটা যায় না। ভিক্ষুক সাজবে আবার অহংকারও করবে, এমনটা কি হয়? তো আল্লাহ সুবহানাহু, এটা মানুষের কাছেও পছন্দ না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছেও এটা পছন্দ না। এখন কথা হলো, বৃদ্ধ অবস্থায় আমরা জেনায় লিপ্ত হবে কি করে? মোহতারাম হাজিরিন, হাদিসের মাঝে জেনার অনেক ব্যাখ্যা আসছে। জেনাল আইন আর নজর, চোখের জেনা হচ্ছে দেখা। অজেনাল ইয়াদ আল মাস, হাতের জেনা হচ্ছে খারাপ কিছুকে গিয়ে স্পর্শ করা। অজেনার রিজল আল মাশিউ, পায়ের জেনা হচ্ছে হেঁটে যাওয়া। আর অন্তরের জেনা হচ্ছে চিন্তা করা। তো এই প্রত্যেকটাই হচ্ছে এক একটা জেনা। এখন আমাদের মাঝেও এমন লোক আছেন যারা একটা নির্দিষ্ট একটা বয়সে উপনীত হয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ নাউজুবিল্লাহ এনারা ওই এমন কিছু জায়গা আছে যেখানে অন্য মানুষরা বসতে চায় না, কিন্তু এনারা যায় ঠিকই ওখানে বসে সুন্দর করে তাদের দৃষ্টি মেলিয়ে অনেক সুন্দর সুন্দর মানজার, অনেক দৃশ্য তারা দেখে নিজের ভেতরে আত্মতৃপ্তি অনুভব করতেছে। মুহতারাম হাজিরিন, নাম বলার দরকার নাই, মানুষকে হেদায়েতের বাণী শোনায়, আবার জায়গা মতো গিয়ে বসে টিভির পর্দার দিকে চায়, এমন ব্যক্তিও আমার নজরে আসছে। তাহলে বলেন, মানুষকে হেদায়েতের বাণী শুনিয়া কি হবে যদি আমার ভেতরে আমি আমার ইমানকে যদি ঠিক করতে না পারি, যদি আমি আমার ইমান যদি আমাকে অপরাধ প্রবণতার পথ থেকে যদি আমাকে ফিরায় রাখতে না পারে, তাহলে মানুষের হেদায়েতের বাণী আমার মুখে শোভা পায় না। মুহতারাম হাজিরিন, এজন্য যারা যারা আমরা এমন স্পটে বসি যেখানে বসা আসলে ইমানের পরিপন্থী, এখান থেকে আমরা বিরত থাকি। এটাই হচ্ছে চোখের জেনা। মুহতারাম হাজিরিন, এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই তিন শ্রেণীর ব্যক্তির দিকে আল্লাহ তাআলা তাকাবেনই না। তার মাঝে হচ্ছে একজন বৃদ্ধ অবস্থায় যে ব্যভিচার করে, ব্যভিচারে লিপ্ত হয়। মুআজ্জাজ হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য আরেকটা হাদিসের মাঝে বলেন, মান জানা ও শারিবাল খামরা নাযাআল্লাহু মিনহুল ঈমান কামা ইয়াখলাউল ইনসানুল কামিসা মিন রাসিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো বান্দা ব্যভিচারে লিপ্ত হয় এবং কোনো বান্দা যখন মদ্যপান করে, এমন সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ভিতর থেকে ঈমান নামক মহা দৌলতটাকে বের করে নেন। কেমন ভাবে? যেইভাবে মানুষ তার শরীরের পরিধেয় এটাকে যেইভাবে সে মাথার উপর দিক দিয়ে খুলে ফেলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ভেতর থেকে ঈমানটাকে এইভাবে বের করে নিয়ে যান। বলেন নাউজুবিল্লাহ। ব্যভিচারী এবং মদ্যপায়ী যখন তারা এই দুই অপরাধে লিপ্ত হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর ভিতর থেকে ঈমানকে বের করে নিয়ে যান। সে যত বড় ঈমানের দাবিদার হোক, মুখে যত ডাট দেখা কাজ হবে না, তার ভেতরে ঈমান থাকবে না। ঈমানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বের করে নিয়ে যাবে। মুহতারাম হাজিরিন, এজন্যই এই সকল অপরাধ এত বড় অপরাধ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মাঝে এগুলো শাস্তি বিধান স্পষ্টরূপে ঘোষণা করে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আয-যানিয়াতু ওয়াজ-যানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা ওয়া লা তাখুযুকুম বিহিমা রাফাতান ফি দীনিল্লাহ। ব্যভিচারী নারী পুরুষ, ব্যভিচারী নারী পুরুষ যদি এদের ব্যভিচার শরীয়ত সম্মত পন্থায় সাব্যস্ত হয়, তাহলে এদেরকে 100 করে বেত্রাঘাত করতে হবে। আল্লাহর দ্বীনের ক্ষেত্রে কোনো কারো কোনো সুপারিশ এখানে গ্রহণযোগ্য হবে না, এদের শাস্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করে দিয়েছে। এটা যদি বিবাহের আগে হয়, যদি বিবাহের আগে হয়। আর যদি বিবাহের পরে শরীয়ত সম্মত পন্থায় এমন অপরাধ কারো প্রমাণিত হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ব্যাপারে স্পষ্ট বিধান ঘোষণা করে দিয়েছেন, এদেরকে পাথর মেরে হত্যা করে দুনিয়ার জমিন থেকে এদেরকে বিদায় করে দেওয়া হবে। কত বড় অপরাধ এই জেনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়ে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে যখন জাহান্নাম ভ্রমণ করতেছিলেন, এমন সময় জাহান্নামের এমন একটা স্পটে তিনি গেলেন। যাওয়ার পরে দেখতে পাইলেন একটা চুলার মতো জায়গা, যার মুখটা হচ্ছে সংকীর্ণ আর ভিতরটা অনেক প্রশস্ত। আগুনের তেজে কিছু নারী পুরুষ যারা একটু পর পরে উপরের দিকে আসছে, আবার নিচে নেমে যাচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করলেন, এখানে কাদের শাস্তি হচ্ছে? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এখানে হচ্ছে ওই সকল নারী পুরুষ যারা দুনিয়ার জমিনে ব্যভিচারে লিপ্ত হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামত পর্যন্ত তাদের জন্য এই শাস্তির বিধান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কায়েম করে দিয়েছেন। নাউজুবিল্লাহ। অন্য আর একটা হাদিসে আসছে, জাহান্নামের একটা উপত্যকা আছে জুব্বুল হুজন। যেই উপত্যকার নাম কি? জুব্বুল হুজন। এই উপত্যকায় কিছু বিচ্ছু আছে, যে বিচ্ছুগুলো একটা খচ্চরের মতো লম্বা বড় হবে, খচ্চর গাধার মতো বড় হবে, এবং এদের ভিতরে 70টা করে শুল থাকবে। যেভাবে মৌমাছি মানুষকে কামড় দেয় একটা শুল দিয়ে, 70টা করে শুল থাকবে। একটা বিচ্ছু এদেরকে কামড় দিবে আর হাজার বছর তারা এর ব্যথায় কাতরাতে থাকবে। সর্বশেষ তাদের শরীর থেকে গোস্তগুলো গলে গলে খসে খসে পড়ে যাবে, আবার তাদের পুনর্গঠন হবে, আবার তাকে একই শাস্তি দেওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নামে ব্যভিচারী নারী পুরুষদের শাস্তি বিধান এমন হবে যে এদের শাস্তি থেকে এরা যেই অঙ্গ দিয়ে ব্যভিচারে লিপ্ত হয়েছে এখান থেকে এমন একটা দুর্গন্ধ ছড়াবে, যেই দুর্গন্ধের কারণে অন্য অন্য জাহান্নামীরাও পর্যন্ত তাদেরকে অভিশাপ দিতে থাকবে। কত বড় অপরাধ মুহতারাম হাজিরিন।
এই একটা বড় অপরাধ আমাদের মাঝে প্রকাশ্যে নিয়ে আসার জন্য যে দিবসটা সবচাইতে বেশি বড় ভূমিকা রাখে সেটা হচ্ছে এই 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে নামক একটা অভিশপ্ত দিন, যেটা আমাদের মুসলিম সমাজে যুবক যুবতীদের চরিত্র হনন করে এদেরকে রাস্তার কুকুর শুকুর আর পশুত্বের মনোভাব এদেরকে দান করেছে। কথা বলেন ঠিক কিনা? তারা হাজিরিন, অনেক বড় ধ্বংসাত্মক একটা দিন তারা আমাদের মাঝে দিয়ে দিয়েছে, যেখানে মুসলিম নারী পুরুষ সকলে নিজেদের আত্মসম্মান ভুলে গিয়ে আল্লাহর বিরুদ্ধাচরণে লিপ্ত হয়ে নিজেদেরকে আস্তে আস্তে জাহান্নামের দিকে তাদেরকে ঠেলে দিচ্ছে। ভ্যালেন্টাইন আসলে ভালোবাসা না, ভ্যালেন্টাইন হচ্ছে রোমানদের একটা মূর্তির নাম ছিল, রোমানদের একটা মূর্তির নাম। এই মূর্তির নামে একটা নির্দিষ্ট দিনে তারা পূজা করত। এই দিনে তারা বিভিন্ন অপরাধ প্রবণতায় লিপ্ত হইত। সেই দিনটাকেই তারা আমাদের মাঝে চালিয়ে দিয়েছে ভালোবাসা দিবস নামে। মোহতারাম হাজরিন, আজকে আমাদের মুসলিম সমাজের অবস্থা হচ্ছে বেঈমানরা তারা আজকে শাসকের স্থান দখল করতে চায় আর আমাদেরকে শাসিতের স্থানে রাখতে চায়। আমরা যদি শাসিত হই তাহলে গোলামে পরিণত হব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে মুসলিম জাতিকে শাসিত হবার জন্য নয়, শাসন করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠাইছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদেরকে জমিনের প্রতিনিধিত্ব দেওয়ার ওয়াদা দিয়ে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছে। আর কাউকে, কোনো বেঈমানকে আল্লাহ তাআলা দুনিয়ার প্রতিনিধিত্ব দিবেন এমন ওয়াদা আল্লাহ তাআলা দেন না। কিন্তু আজকে আমরা তাদের এই একটা সংস্কৃতির নামে অপসংস্কৃতি আমাদের মাঝে চাপিয়ে দিয়ে তারা আজকে আমাদেরকে ভুলিয়ে ভালিয়ে গুনাহে লিপ্ত করে এই একই সময়ে আপনার আমার মুসলিম ভাই বোনদেরকে গাজায় হত্যা করতেছে, উইঘুরে নির্যাতন করতেছে, কাশ্মীরে মা বোনদের ইজ্জত তারা নিয়ে সিনেমিনে খেলতেছে। কিন্তু আজকে মুসলমান আমরা ঘুমের ঘরে ব্যস্ত, আজকে আমরা এগুলো নিয়ে ভাবতেছি না। এটাই হচ্ছে তাদের মিশন। তারা চায় আমরা সর্বদিক থেকে, আমরা মনের দিক থেকে, অর্থনৈতিক দিক থেকে, ভৌগোলিক দৃষ্টিকোণ থেকে যেন আমরা একটা সীমারেখার মধ্যে চলে আসি আর তারা আমাদেরকে যেন নিয়ন্ত্রণ করতে পারে। মোহতারাম হাজরিন, এই ভ্যালেন্টাইন ট্রাভেলস অ্যান্ড ট্যুর পরিসংখ্যান রিপোর্ট করছে আমেরিকার, যে 2024 সালে শুধুমাত্র আমেরিকাতে এই ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে তারা $25.8 মিলিয়ন তারা এই অপরাধের পিছনে ব্যয় করছে, যেটা 2007 থেকে নিয়ে 2009 সাল পর্যন্ত 13 থেকে 14 মিলিয়নের মাঝে ছিল, যেটা 2024 সালে এসে 25 তথা $25.8 মিলিয়ন তারা এই অপরাধের পিছনে তারা খরচ করছে। তাদের আরেকটা এজেন্সি বিটিএস থেকে নিউজ আসছে যে মুদ্রাস্ফীতির কারণে মানুষ নগদ অর্থ খরচ করতে না পারায় তারা ব্যাংক থেকে ঋণ করে এই দিনের জন্য তারা অর্থ খরচ করে। এর মানে হচ্ছে যদি আমেরিকার অবস্থা এই হয়, তাহলে ওরা যাদেরকে এই মূলা হাতে ধরায়া দিছে তারা কি পরিমাণ অর্থ খরচ করতেছে, এর মাধ্যমে তারা মহাজন সাজতেছে, আর মুসলিমদের টাকা পয়সা এইভাবে তারা বাজেয়াপ্ত করে তারা রাতারাতি আঙ্গুল ফুলে ফুলে কলা গাছ, আর মুসলিমরা আস্তে আস্তে হতদরিদ্র দেশে পরিণত হয়ে যাচ্ছে। মুহতারাম হাজরিন, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঐশী বাণীর বিরুদ্ধাচারণ করে কোনো মুসলমান দুনিয়াতে কোনোদিন শান্তির পথে হাঁটতে পারবে না, কোনোদিন দুনিয়ায় এসে শান্তি আনতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতিশ্রুত পথ অনুসরণ করাই কেবলমাত্র মুসলমানদের জন্য একটা শান্তির বার্তা এই জমিনে এনে দিতে পারে, যেমনটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সোনালী যুগ, সাহাবায়ে কেরামের সেই সোনালী যুগ, তাবেঈন তাবেঈন তাবে তাবেঈনদের সেই সোনালী যুগ আমাদের সামনে একটা সাক্ষী। মুহতারাম হাজরিন, এই জন্য আমরা আমাদের প্রত্যেকের স্থান থেকে আমরা এখানে আসি, কেউ আমরা আসি অভিভাবক, আবার এখানে আমরা কেউ আসি যে আমি একজনার অধীনে, আমি একজনার সন্তান। এই জন্য প্রত্যেকের কাছে আমার আবেদন থাকবে, আমরা অভিভাবক হিসেবে যথেষ্ট সচেতনতার পরিচয় দিব এবং আমরা যারা অন্যের অধীনস্থ, আমরা সন্তান আছি, আল্লাহর বিধানকে ভয় করে আমরা এই অপরাধের পথ থেকে যেন বেঁচে থাকতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করেন, সবাই বলে আমিন। যারা সুন্নত আদায় করে নাই তারা 4 রাকাত সুন্নত আদায় করে।